নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো এই যে আমাদের হাঁস ছাড়তাছে, তো দুয়ার ঘর টর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। খাইবারই চায় না এখন। যাইব গা। এখন সকালে খায় না।
নুপুর, কি করবি?
নপুর গো ডিম সামনে থাকে, ডিম দেয় না আজকে। চারটে, চারটে ডিম দিছে নপুর, আমাকে দিছে কয়টা? তো ওই যে আমাকে মনে হয় আজকে চারটা ডিম পারছে, কালকা পাঁচটা দিছাল, আজকে চারটে। একদিন পাঁচটা দেয়, একদিন চারটা দেয়। ওরে কি আবার চকে দেয়, আজকে চারটা দিছে। ওটা আবার ওই খালের পাড়ে যায় পারেনি ডিম। ওই একটা এবার খালের পাড়ে যায় পারে নাকি পরে। তো এই যে এখন যাইতাছে গরুর জন্য ঘাস কাটতে। এখন তো বর্ষা মাস দিন, এখন খেতে ঘাস নেই, নেই বলতে জল এসে গেছে, কাটা যায় না। এর জন্য আর কি দক্ষিণ বাড়িতে যাইতেছে ঘাস কাটার জন্য। তো এই যে আমরা এসে পড়ছি দক্ষিণ বাড়িতে। এবার পেয়ারা নেই।
রোদ।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব। মা। এমনি করে এক পয়সা কাটতে 1 ঘন্টা লাগবো।
কে আর নেই কোনো হানে?
আর নেই গাছ।
তো আমাগো সকালের খাওয়া দাওয়া শেষ। এখন আবার এই যে মা চাল ঝাড়তাছে। তো আমাগো চাল শেষ হয়ে গেছে, মানে ঝাড়াগুলো আর কি শেষ হয়ে গেছে, সেই জন্য আর কি চাল ঝাড়তাছে।
তো আমরা আজকে বিরিয়ানি রান্না করবো।
নিজে বিরিয়ানি রানবা, আবার নিজেই বাটবা।
না, হ্যাঁ, বিরিয়ানির মধ্যে যে মশলা যায়, আদা, পেঁয়াজ, রসুন, তো সব কিছুই আছে। এই যে অনেকটি আর কি বাইটে নেবো। আজকে রান্না করবো আমি, সব সময় তো মহিলা মানুষই রান্না করে,
মহিলা মানুষ না, উনি মামামি।
উনিও আমি। এটা কি বাড়ছ গো?
জিরে।
জিরে।
খালি একটা জিরার বাসনা বানাইলেই তো হইব, জিরার জন্য না। পেঁয়াজ শুধু বাটলে
তে পেঁয়াজ রসুনের যে বাট পানছে বাইটা নিয়ে রান্না ছড়ামু।
আর কারেন্ট গেছে গা।
কারেন্ট গেছে গা,
তোমরা দেখছো যে কারেন্ট গেছে গা।
আবার তো আইছে, আইছে নেও আমার হাতে কবজির মধ্যে দুঃখ কমে দিল। এই যে আমার পেঁয়াজ, আদা, রসুন সবকিছু বাটা শেষ। তো মোটামুটি আর কি বাটলাম। তো এই যে আমার হলো মাংস কাটা শেষ। এই জায়গায় যে মাংস আছে, মাংস আমি ভালো করে ধুয়ে নিছি, তাও আবার দুইটা ধোয়া দিলাম। এটা বিরিয়ানির পিস করছি তো।
এটা হলো পোলট্রি মুরগির। তো এই যে আমার মাংস কাটা ধোয়া সবকিছু কমপ্লিট, পেস্ট টেস্ট বাইটা নিয়েছি, ওরা আবার তেল টেল দিয়ে দিল। এই যে মাংস আছে বিরিয়ানির আর কি জন্য ছোট ছোট করে পিস করে কাটছি। আর চাউল আছে 1.5 কেজি, মাংস আছে 1.5 কেজি। মাংসের ভাগটা একটু কম হয়েছে, 1.5 কেজির একটু বেশি আছে। ওই যে এই সব কিছু ফালি আর কি 1.5 কেজি বা 1 কেজি 400 গ্রাম ঠিকই। তো আমি রান্না বান্না করতে থাকি, আপনারা সাথে থাইকেন, যাই না কোনো আনে বলটু লইলে কইয়া দিয়ে নুন দিকে, না কইয়া দিলে হিকুম কমনে। তো এক একজন এক এক রকম করে রান্না বান্না করে, তো আমাকে না রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। আশা করি ভালো লাগবো। তেল দিয়ে দেবো, এলাচ দারচিনি দিলাম। এটার মধ্যে আর কি জিরা মিরা কোনো কিছু তেজপাতা দিব না, তেজপাতা দিলে দিও যায়, পোলাওতে দিয়ে দিও।
পোলাওতে দিয়ে দাও।
তো এবার সে মাংস আছে, মাংস দিয়ে দেই। এই হলুদ মশকি একটু করে দিব না, হালকা হালকা সামথিং সামথিং।
রান্নার বই তো মন মতো খালি রান্ধো, এক রান্না একটা ওই বই করতে তো আমি রেন্দা খাওয়াই, আজকে রেন্দা খাওয়াও মন মতো।
এই জায়গায় টক দই আছে, টক দই দিয়ে দিলাম। আবার একটু দলা দলা তো। আর এই জায়গায় যে সব বাটা আছে, লাগবো না,
হ লাগবো, দিয়ে দাও,
না পোলাওতে দিয়ে দিবা একটু তেল তেল দিয়ে দেই নাকি?
দিয়ে দাও।
কালারের জন্য একটু ই দিয়ে দিব, আর দিব
ঠিক
এই যে লবণ,
দাও,
আর দিব। তোমরা
পরে চাই চাকন দেবো নেই,
তো রেগুলার রান্না বান্না করো, আমরা তো রেগুলার রান্না বান্না করি। লবণ কি বেশি হইলো নাকি?
বেশি হয় নাই।
হ্যাঁ, তো এই যে এখানে বিরিয়ানি মশলাটা দিয়ে দিব, থাকবো এটা দিয়ে দিবে নাকি?
হুম, হ দিয়ে দিন।
বাসনা বেরিয়ে গেছে গা রে, আর বাসনা বেরিয়ে গেছে গা। ভাইবনি বাসনা কি গেছে রে? কস না কে বাসনা যায় নাই? অবনি আজকে বিরিয়ানি রান মানছ, তা আমরা বিরিয়ানি রান মানছি, দেব নে কারটা স্বাদ হয়।
মাংস কষানো হয়ে গেছে।
মাংস কষানো হয়ে গেছে সবকিছু, নামিয়ে নিব, নামিয়ে খালি সেবা হয়ে যাবে। মা গো, কষানো হয়েছে না?
হুম,
মাংসটা নামিয়ে নেই। ও নুপুর রে, বাস নাই তো পেট ভরে গেছে গা।
খেয়ে নাও খালি এখন।
ওই খালি এনে মুড়ি নিয়ে আইছে কয়টা, খালি বসি হালাই। ওই একদিনে এই কামই করুম একদিন। এই মাংস কি কম হইব? মাংস ঠিকই আছে তাই না?
না,
আর আমরা গরিব মানুষ, আর গরিব মানুষ কি আর ধনী মানুষ কি, যতটুকু খাওয়ার দরকার অতটুকু কি এরকম। তোমার রান্নাটা কি মনে হয় যেটা কইেন, একটু সাহস দিয়েন, ডরাই তো রান্ধি না তো। কথার মধ্যে কথা হইলো তেল দিয়ন রাখবো।
হাততালি দাও না, হাততালি দাও না।
হাততালি।
কি কড়াই গরম হয়েছে?
কড়াই এই করো, হাত দিয়ে দেখো গরম হয়েছে নাকি।
ওই যে মনে হয় না,
হয়েছে হয়েছে,
হয় নাই, তাও তো লাগলো না।
না
তাহলে আড্ডা দেখ, তাহলে আড্ডা।
না না হয়েছে। তেল কে এত এনে দিমু, মানে পোলাও তেল।
নাকবই নাকবো এখানে, আমার কাছে কম কমই নাগে,
হ্যাঁ না, তেল দিয়ে দিলাম। বেশি তেল দিলেও ভাল লাগে না, কারণ এই যে পোলাওতে যে এই মাংস
বেশি তেল দিলে ভালো লাগবো না। ইষ্টি আইবনি বিরিয়ানি দেখে সমানে সমানে কথা হয়।
সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। কথার মধ্যে কথা হলো, এই মা এই মস্তাবো না দু এক ফেলা পরে।
পরে ওরা এলো ওইলে উপর দেখালি দিয়ে দিবে মরিচ, কাঁচা মরিচ আস্তে আস্তে
কথার মধ্যে কথা হলো হেলা না, কথা হলো স্বাদ করে রান্ধন না। আর নুপুর
দেয় বইনে রান বানছ আজকে দেহ মুখ আড্ডা স্বাদ হয়।
তোর কথা তো রান্না হেটা কথা
আমি তো ওটা খেয়ে না তারপরে বহাবো।
খেয়ে না বলে ভাই,
স্বাদ হয় কেমন।
এই বুঝে রান্ধব।
হে মাপ মতো জিনিস দি মনে, তাহলে সে বহা বহা দেখবা কতটুকু কেমনে কি দেয়।
ওই দেখা
তো মাঝে মাঝে এয়ারপোর্ট থেকে আপনাকে আমি রান্না করে খাওয়াবো, থুকো যাই হোক আমরা খাবো আর কি, আমি রান্না করে আমাকে সবাই খাওয়াবো। গরম এর মধ্যে আপনার রান্ধবেন কেমনে এই গরমের মধ্যে? রান্না করে রেসিপি করতে হইব, তাছাড়া
তারপর
এরকম রান্না করে বয়কট করবো আমরা। ও যা থাকস না কে
জাল আছে নিচে, বেশি জাল দিও না, পোলাও চাল পুড়ে উঠবো।
তেজ ধরে না কে,
জাল আস্তে আস্তে দেন না বহন বাজবার গেলে।
তেল গরম হয়েছে দিয়ে দিই।
বেরেস্তা বানাও না, ফেরেস্তা বেরেস্তা।
বেরেস্তা ওনে হইছে।
কে বেড়েছেন কি পেঁয়াজ রাখো না কয়টা?
এই দিন নিয়ে বিরেস্তা বানামনি, কয়টা পেঁয়াজ কাইটা ভাইজা পড়বো না বড় ফাঁকা দিয়ে
না দাও খালি।
নিমো।
ওয়াটার কুল আছে, ফিস করবো ফিস।
ঠিক।
হ্যাঁ, তোমার নিগাল আসলে ভাত সব বনাস করছে একবারে। এই মাংস তুই আলাসেল
একটু লবণ দিয়ে দিও।
লবণ মনে হয় কেমন হয়েছে।
অনেক হইলে অনেক একটু দিও না।
তো এই যে আমার পোলাও হয়ে গেছে মোটামুটি, তখন মাংসটা দিয়ে দেবো।
মশলাটুকু দিয়ে দিও।
সাদা বিরিয়ানি না?
সাদা একটু কালার হইব, কালার কালার।
সরাও পাতা সরাও। হ্যাঁ সরাও না, সরাও সরাও না, তুমি তুমি সরাও।
সরাইতে পারবো না, সরাইতে পারবো না। তুমি পাউডার সরিয়ে নাও, তুমি নাও। কনে গেল আবার? এই কনে গেল গো? হ্যাঁ যাই গে,
গোসল করো গা দিয়ে।
গোসল সকালে করছি, আবার কেমন লাগবো গোসল নিয়ে? হ্যাঁ যাই গে, স্নান করো কাজে।
মামা তাহলে মনে করো টিন এত শক্ত যে একটা পাতায় গেটে যাবেন সেটা।
তো এই যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর এই পাশে এই যে বিরিয়ানি আছে, এটা এক প্লেট দিব আর কি নুরালের বাপেরে মানে জনিরে, আর এক প্লেট দিব হইলো আরিয়ানের বাপেরে মানে জুলহাস ভাইরে। তারপর আমরা আইসে না খাওয়া দাওয়া করবো একটু পরে। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। তো আজকে হইলো বিরিয়ানি রান্না করা হয়েছে, নব্বই গড় রান্না করা হয়েছে বিরিয়ানি। তো যাই হোক সমস্যা নাই, এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়ছি, খেয়ে নই দেখি মনে হয়েছে।
ভালো হয়েছে। লবণ তো মনে হয় বেশি লাগবে, কিন্তু গরম দেখে তাই না?
লবণ নাকবো না, লাগলে দাও নুন।
আমার না না।
মোটামুটি ভালো হয়েছে, খারাপ না, চলে।
না, ভালো হয়েছে।
আপনারা আমার এলাকার বানাবেন খাবেন। আপনি যে বাইরে আবার তো করতে খামো।
হ্যাঁ, পড়ো।
আপনি সব খাওয়া দাওয়া করতে পেরেছে। বাবু, বিরিয়ানি কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে, সেই স্বাদ না? আর নেবে না বাবুর আবার বিরিয়ানি একটু কম পছন্দ, পছন্দ হইলো ঝোল দেয়া, মানে শুকনা শুকনা দেখে পছন্দ না, মানে শুকনা জিনিস খাইতে পারে না, তয় তরকারি হইলে আর কি ভালো লাগতো।
খিচুড়ি খিচুড়ি মাংস দিয়ে খিচুড়ি, হ্যাঁ
খিচুড়ি, খিচুড়ি খাইবে মাংস দিয়ে? তাহলে খিচুড়ি মানে বিরিয়ানি এত পছন্দ না নাকি?
না তো এক তারপর বোটান খিচুড়ি এক খিচুড়ি মাংস দিয়ে দিতে।
ও তাহলে আরেকদিন মাংস দিয়ে খিচুড়ি রান্ধবো।
আচ্ছা ঝোল আছে মুড়ি ফেল।
তো মানে যত খিচুড়ি আর মাংস না তরকারি
হ্যাঁ হ্যাঁ এক খিচুড়ি ঝোল।
তেলতলা তেলতলা খিচুড়ি
হ্যাঁ হ্যাঁ মুড়ি ফেল।
না যেটাও খাও ওটাই ভালো মনে।
আচ্ছা।
কেমন হয়েছে?
ভালো
মুখটা আমার মুখ আপনার ভালো হয়েছে। হুম,
ভালো হয়েছে।
আপনারা এই কাম তো মানুষের খান লাগবে।
কাম তো হয়ে গেছে গা।
কাম শেষ।
আর আর অল্প আর কয়েক দুই কয়েকদিন
আরো আরো উপরে আরো 3 ফুট।
একজন জুকিলে তোর একজন জুকিলে নিলে তোর হয়ে গেল গা।
জগিলা রাতি।
তোমার টাকা জোরে দেয়।
আপ সিমেন্ট আর ইয়ে খেয়ে দিব বালিতে,
এই যে হয় যে যে
চামড়া চামড়া উঠে যাবো গা।
এই হ্যাঁ হুম।
ও
সেদিন সানছিলাম না, হাতে সান উঠাইছিলাম তাইতে ইয়াত না ইয়াতে
আতে না ওই যে পরে মানে কি কয়লা
হ্যান্ড গ্লোভস।
উনিলাম।
অন্য পরে নেবো।
বিরিয়ানি স্বাদ হয়েছে গো।
সাথে।
হুম।
তাও বাতাস ঝড় ঝড় হয়ে গেছে, বাড়ছে কোন সময়।
জল।
তো আমাকে আজকের মতো খাওয়া দাওয়া শেষ। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো আমার খাওয়া দাওয়া শেষ, অনেক বলো আছে, লালও আছে, কালো আছে।
বিরিয়ানি বাকি খালি। বাবা।
কি?